হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটু ডিম দিয়ে আর দুধ দিয়ে একটা জিনিস টোস্টের মতন করব। কিভাবে করছি দেখো, সকালে তো খাবে। এখানে আমার আমুল স্প্রে ঘরে ছিল, আমি একটু গুলে নিয়েছি, এটা এর মধ্যে নিয়ে নেব। আর একটা ডিম, সকালবেলা একটু টিফিন হয়ে যাবে। এই দুধটা পাউরুটির মধ্যে চুবিয়ে এরকম করে এবার এই ডিমটা একটুখানি নেড়ে নিতে হবে। এবার এরকম করে নিয়ে এরকম করেও দেওয়া যাবে, একটুখানি উপরে এরকম দিয়ে দিলে। এটা অতক্ষণ তো ছিল, ওই জন্য। এরকম করে নিয়ে এটা অনেকটা ভিজে গেছে দুধে। নিয়ে এই পাশটা একটু দিয়ে দেবো।